আলামিন বলছেন, সব ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ কোন কোন ক্ষমতার মালিক? সব ক্ষমতার মালিক। এই পৃথিবীতে গাছের একটা পাতা তার বৃত্ত থেকে নিজ ইচ্ছায় কেউ বের করতে পারে না, ছড়াই ফেলতে পারে না। ওই গাছের বৃত্ত থেকে একটা পাতাও ঝরে পড়ে, ওটাও আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায়। সুবহানাল্লাহ বলুন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ হলাম সেই আল্লাহ যে আল্লাহ তোমাদের মৃত্যু সৃষ্টি করেছি আমি আল্লাহ, ওয়াল হায়াত জীবন দিয়েছি আমি আল্লাহ। তাহলে জীবন আর মৃত্যুর মাঝখানের সময়টা আমি আল্লাহ তোমাদেরকে কেন দিলাম? জীবন আর মৃত্যু আর মাঝখানেরটা সময়টা আমি আল্লাহ তোমাদেরকে এই জন্য দিয়েছি, আমি আল্লাহ বিনা উদ্দেশ্যে দেই নাই, এমনি এমনি দেই নাই। আমি আল্লাহ দেখতে চাই, আমি আল্লাহ জানতে চাই, আমি আল্লাহ বুঝতে চাই এই জমিনের মধ্যে আমল করতে গিয়ে আইয়াকুম আহসানু আমালা, এই জমিনের মধ্যে আমল করতে গিয়ে তোমরা কে শ্রেষ্ঠ আর কে অধম। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের জীবনের মালিক যেহেতু আল্লাহ, তাহলে আমরা জীবনটা দেব আল্লাহর পথে। জীবন চাইলে জীবন দিব, মৃত্যু চাইলে মৃত্যু দিব, মাল চাইলে মাল দিব, আমাদের সবটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিব। আল্লাহ তাআলা বলছেন ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পেতে হলে, তিনার সন্তুষ্টি পেতে হলে প্রয়োজনে জীবন দিতে হবে। শুধু জীবন দিলেই হবে না, আবার কখনো কখনো জীবন নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সবটা আল্লাহ পাকের জন্য দিতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করছেন। পরীক্ষা ছাড়া কোনো ছাত্র যেমন হয় না, তেমনি ভাবে পরীক্ষা ছাড়া কোনো মুমিন হওয়া যায় না। মুমিন হতে হলে অবশ্যই পরীক্ষা দরকার আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে। সুবহানাল্লাহ। হক এবং বাতিলের দ্বন্দ্ব এই পৃথিবীতে ইতিপূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ হকও দিয়েছেন, বাতিলও দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। জীবন যাপন করবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পথ দিয়েছি। একটা হলো বেঁকা পথ আর একটা হলো সোজা পথ। সোজা পথের মালিক হলেন আল্লাহ, আর বেঁকা পথটা দেখিয়েছেন শয়তান। এখন তুমি যদি ইচ্ছা করো আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা পোষণ করে আমার রবের পথে চলতে পারো, কোরআনের পথে চলতে পারো, ইসলামের পথে চলতে পারো, নবীর দেখানো পথে চলতে পারবো পারো, তোমাকে কেউ বাধা দিবে না। আবার যদি ইচ্ছা করো শয়তানকে বন্ধু বানিয়ে কোরআন ছাড়া ভিন্ন রাস্তায় চলতে পারো, ওখানেও তোমাকে কেউ বাধা দিতে পারবে না। এখন যারা মুমিন, যারা ইমানদার, যারা সৌভাগ্যবান, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, তারা তাদের জানের বিনিময় হলো, মালের বিনিময় হলো, জেল জুলুম হামলা মামলার বিনিময়ে হলেও আমার আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনে পাকের পথকে তারা বেছে নিবে। আমরা আল্লাহর পথকে বেছে নিতে চাই কি চাই না? এই পথে চলতে গিয়ে আমার জীবন চলে যেতে পারে, চাকরি চলে যেতে পারে, হামলা হতে পারে, মামলা হতে পারে, জেল জুলুম হতে পারে, আমাদেরকে আমৃত্যু কারাদণ্ড হতে পারে, আবার ফাঁসির কাষ্ঠেও ঝুলা লাগতে পারে। যদি মুমিন হয় ওই ব্যক্তি কখনো ভয় পায় না। আরে মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে বলো তারে কেমন করে? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা?